বিয়ে করা বা সংসার শুরু করা সহজ, কিন্তু সেই সংসারকে সারা জীবন সুখী রাখা অনেক সাধনার বিষয়। আমরা দেখি অনেক ভালোবাসার সম্পর্ক বিয়ের কয়েক বছর পর তিক্ততায় ভরে যায়। সারাক্ষণ ঝগড়া, অশান্তি আর মানসিক দূরত্ব তৈরি হয়। কেন এমন হয়? অধিকাংশ ক্ষেত্রে এর পেছনে থাকে আমাদেরই করা কিছু সাধারণ কিন্তু মারাত্মক ভুল। আজ আমরা আলোচনা করব এমন সাতটি ভুল নিয়ে যা আপনার সাংসারিক সুখকে উই পোকার মতো খেয়ে ফেলছে। আপনি যদি শান্তিতে সংসার করতে চান, তবে আজকের ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। চলুন শুরু করা যাক। প্রথম ভুল, তৃতীয় ব্যক্তিকে সংসারে টেনে আনা। সংসার হলো স্বামী ও স্ত্রীর একটি একান্ত জগৎ। আপনাদের মধ্যে ঝগড়া হতে পারে, মান অভিমান হতে পারে, কিন্তু ভুলটি আমরা তখনই করি যখন নিজেদের ছোটখাটো সমস্যাগুলো বাবা মা, ভাই বোন বা বন্ধুদের কাছে গিয়ে বলি। কেন এটি ভুল? আপনার রাগের মুহূর্তের কথা শুনে আপনার আপনজনেরা আপনার সঙ্গীর প্রতি নেতিবাচক ধারণা পোষণ করতে শুরু করেন। পরে আপনাদের মিল হয়ে গেলেও আপনার পরিবারের মনে সেই ক্ষোভ থেকে যায়। ফলে বাইরের মানুষের হস্তক্ষেপ বাড়ে এবং আপনাদের প্রাইভেসি নষ্ট হয়। সমাধান, ঘরের কথা ঘরেই রাখুন, একে অপরের সাথে সরাসরি কথা বলে সমস্যা মেটান। দ্বিতীয় ভুল, অন্যের সাথে তুলনা করা। সোশ্যাল মিডিয়া বা পাশের বাসার ভাবির জীবন দেখে নিজের সঙ্গীকে ছোট করবেন না। অমুকের স্বামী কত দামি গিফট দেয়, অমুকের স্ত্রী কত সুন্দর রান্না করে, এই ধরনের তুলনা হলো বিষ। কেন এটি ভুল? প্রতিটি মানুষের সামর্থ্য এবং বেড়ে ওঠা আলাদা। আপনি যখন অন্যের সাথে তুলনা করেন, তখন আপনার সঙ্গীর আত্মসম্মানে আঘাত লাগে। সে ভাবতে শুরু করে যে সে আপনার কাছে যথেষ্ট নয়। এর ফলে ভালোবাসা কমে গিয়ে ক্ষোভের জন্ম নেয়। তৃতীয় ভুল, কথা না বলে সাইলেন্ট ট্রিটমেন্ট। অনেকেই আছেন রাগ করলে কথা বলা বন্ধ করে দেন, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন চুপচাপ থাকা, একে বলা হয় সাইলেন্ট ট্রিটমেন্ট। কেন এটি ভুল? যোগাযোগ বন্ধ করে দিলে সমস্যার সমাধান হয় না, বরং দূরত্ব বাড়ে। সঙ্গী বুঝতে পারে না তার ভুল কোথায়, এভাবে মনের মধ্যে দেওয়াল তৈরি হয়। সমাধান হলো, রাগ হলেও অন্তত প্রয়োজনীয় কথাটুকু বলুন। মাথা ঠান্ডা হলে শান্ত গলায় আপনার খারাপ লাগার কারণটি বুঝিয়ে বলুন। চতুর্থ ভুল, ভুল না স্বীকার করা এবং ইগো। সংসারে জেতা মানে হলো আপনি আসলে হেরে যাচ্ছেন। অনেক সময় আমরা জানি আমাদের ভুল হয়েছে, কিন্তু ইগোর কারণে সরি বলি না। কেন এটি ভুল? একটি সরি বা দুঃখ প্রকাশ একটি বিশাল ঝগড়া থামিয়ে দিতে পারে। আপনি যখন নিজের ভুল স্বীকার করেন না, তখন সঙ্গী নিজেকে অবহেলিত মনে করে। মনে রাখবেন, তর্কে জিতে যাওয়ার চেয়ে সম্পর্কের শান্তিতে হেরে যাওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। পঞ্চম ভুল, কৃতজ্ঞতা প্রকাশ না করা।
আমরা মনে করি সঙ্গী আমার জন্য যা করছে তা তার দায়িত্ব। স্বামী টাকা রোজগার করছে, এটা তার কাজ। স্ত্রী রান্না করছে, এটা তার ডিউটি। এ মানসিকতা মারাত্মক ভুল। কেন এটি ভুল? মানুষ যখন তার কাজের স্বীকৃতি বা প্রশংসা পায় না, তখন সে উৎসাহ হারিয়ে ফেলে। সমাধান হলো ছোট ছোট কাজেও সঙ্গীকে ধন্যবাদ দিন, তার রান্নার প্রশংসা করুন, তার কষ্টের মূল্যায়ন করুন। সামান্য প্রশংসা সম্পর্কের জ্বালানি হিসেবে কাজ করে। ষষ্ঠ ভুল, অতীত খুঁজে বের করা। ঝগড়ার সময় পুরনো কাসন্দি ঘাটা অনেকের স্বভাব। পাঁচ বছর আগে কি হয়েছিল তা টেনে আনা বর্তমান সমস্যার সমাধান তো করেই না, বরং পরিস্থিতি আরও জটিল করে তোলে। কেন এটি ভুল? অতীতের কথা মনে করিয়ে দেওয়া মানে সঙ্গীকে নতুন করে ক্ষতবিক্ষত করা। এটি প্রমাণ করে যে আপনি আসলে তাকে মনে মনে ক্ষমা করেননি। সপ্তম ভুল, ব্যক্তিগত জীবনের জায়গা না দেওয়া। বিয়ের পর অনেকে মনে করেন স্বামী বা স্ত্রীর উপর তার শতভাগ নিয়ন্ত্রণ থাকবে, তার বন্ধু কে হবে, সে কার সাথে কথা বলবে, সব আপনি ঠিক করে দিতে চান। কেন এটি ভুল? বেশি দম বন্ধ করা পরিবেশে কেউ থাকতে পারে না। প্রতিটি মানুষেরই নিজস্ব কিছু শখ, বন্ধু এবং ব্যক্তিগত সময়ের প্রয়োজন থাকে। সঙ্গীকে একটু নিজের মতো থাকার সুযোগ দিন। পরামর্শ, সাংসারিক জীবন মানেই রোলার কোস্টার রাইড, উত্থান পতন থাকবেই, কিন্তু সুখী হওয়ার চাবিকাঠি হলো একে অপরের প্রতি শ্রদ্ধা। আপনি যদি এই ভুলগুলো এড়িয়ে চলতে পারেন, তবে আপনার ঘর হবে স্বর্গের মতো শান্তিময়। আজ থেকে চেষ্টা করুন সঙ্গীর সমালোচনা না করে তার গুণগুলো খুঁজে বের করতে। একটি সুন্দর সম্পর্কের জন্য দুজনেরই ছাড় দেওয়ার মানসিকতা থাকা প্রয়োজন। আপনার সাংসারিক জীবনে কোন বিষয়টি সবচেয়ে বেশি সমস্যার সৃষ্টি করে আমাদের কমেন্ট বক্সে জানান। আমরা হয়তো পরবর্তী ভিডিওতে আপনার সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে আপনার সঙ্গীর সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুখে থাকুক আপনার সংসার।